ডেঙ্গু একটা বলতে গেলে সিজনাল রোগ। আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রতি বছরেই মে, জুন এবং জুলাই, আগস্ট মাসে এই চার মাস ইভেন সেপ্টেম্বর পর্যন্ত ডেঙ্গুর প্রবণতা এবং প্রকোপ থাকে। আমাদের জন অধ্যুষিত এই দেশ, এই জন অধ্যুষিত দেশের বিভিন্ন আনাচে কানাচে ডেঙ্গুর যে বিস্তার, সেই বিস্তার হয়ে থাকে এবং মশার কামড়ে ডেঙ্গু রোগে আক্রান্ত হই। এই ডেঙ্গু রোগ প্রতিরোধে আমাদের কোলাবোরেটিভ ওয়েতে আমরা কাজ করছি স্থানীয় সরকার বিভাগ এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। যেহেতু স্থানীয় সরকার বিভাগ তাদের আরবান প্রাইমারি Health কেয়ারের কার্যক্রমটা তারা নিশ্চিত করেন এবং বাসাবাড়ি, রাস্তাঘাট, ঝোপ জঙ্গল পরিষ্কার করার দায় দায়িত্ব স্থানীয় সরকারের উপর বর্তায়। সে কারণে আমরা স্থানীয় সরকারের সাথে আমার মাননীয় মন্ত্রী মহোদয়ের সভাপতিত্বে আমরা এই মন্ত্রণালয়ে আন্তঃমন্ত্রণালয় মিটিং করেছি এবং আন্তঃমন্ত্রণালয় মিটিং করে আমরা সমন্বয়ের মাধ্যমে তাদের ডেঙ্গু প্রতিরোধ করা যায় এবং সেই প্রক্রিয়া আমরা এগিয়ে যাচ্ছি। এবং আমাদের হাসপাতালের যে ডেঙ্গু আগত যে সমস্ত রোগী আসবেন তাদের চিকিৎসার জন্যে বিশেষ করে আইভি ফ্লুইড যাতে সহজলভ্য হয় এবং পর্যাপ্ত আইভি ফ্লুইড যাতে এদেশে যারা প্রডিউসিং উৎপাদনকারী কোম্পানি আছেন তারা উৎপাদন করে বাজারজাত করতে পারেন, সেই প্রক্রিয়া ইতিমধ্যে আমরা আন্তঃমন্ত্রণালয় মিটিং করছি। আশা করছি স্থানীয় সরকার বিভাগ, মন্ত্রণালয় এবং জনগণের সক্রিয় সহযোগিতা নিয়ে আমরা ডেঙ্গুকে মোকাবেলা করতে পারবো।
জনসচেতনতায় lifestyle, health education and promotion, স্বাস্থ্য শিক্ষা ব্যুরো, স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়।